মাঠের খেলার প্লেয়ারদের পারফরমেন্স তো অনেক দেখেছেন, কিন্তু আপনারা কি কখনো খেয়াল করেছেন প্লেয়াররা যে জার্সিগুলো পরে এই জার্সিগুলোর রহস্য কি, কিভাবে এই জার্সিগুলো তৈরি হয়? করেননি হয়তো। তো আজকের এপিসোডটা অ্যাকচুয়ালি সাজানো হয়েছে জার্সির রহস্য নিয়ে। The Captain's Arena presents the Captain's Show with ইবনুলের আজকের এপিসোডে হোস্ট হিসাবে রয়েছি আমি Ibnul Akif, এবং আজকের অনুষ্ঠানে গেস্ট হিসাবে রয়েছে ইউনিকম ডিজাইন টেক্সের সিইও Kazi Tahmid ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আচ্ছা, আজকের এপিসোডটা কিন্তু অ্যাকচুয়ালি জার্সির রহস্য নিয়ে সাজানো হয়েছে, ঠিক আছে? আমরা জার্সির রহস্যগুলো সম্পর্কে জানবো, বাট তার আগে আপনার রহস্য একটু জেনে নিতে চাই যে আপনার টুকটাক রহস্য কি, অ্যাকচুয়ালি আপনার পরিচয়টা কি যদি একটু বলতেন তাহলে সবার জানতে সুবিধা হতো আর কি।
আচ্ছা, আমি Kazi Tahmid অ্যাজ ইউজুয়াল। আমি পড়াশোনা করেছি বিজিএম ইউনিভার্সিটি থেকে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে, এবং এখন বর্তমানে আছি একটা বিজনেসে যেটার নাম হচ্ছে ইউনিকম ডিজাইন টেক্স। এই বিজনেসটা মূলত হচ্ছে সাবলিমেশন প্রিন্টিং অ্যান্ড সুইং। তো মূলত আসলে জার্সি প্রিন্টিং এবং জার্সি কাস্টম জার্সির নিয়ে আমরা কাজ করি।
বিষয়টা একটু অন্যরকম না, যে অনেকে তো আসলে বেশিরভাগই দেখা যায় যে ইউনিভার্সিটি কমপ্লিট করার পরে অ্যাকচুয়ালি জবের দিকে ফোকাস হয়, হ্যাঁ জব খুঁজে। তো আপনি অ্যাকচুয়ালি জব না খুঁজে ডিরেক্ট বিজনেসে ঢুকে গেলেন, এই সাহসটা অ্যাকচুয়ালি কিভাবে পেলেন?
আসলে যখন ইউনিভার্সিটিতে যখন দেখলাম যে বেশ ভালো ডিমান্ড হচ্ছে জার্সির, তো তখন দেখলাম কি আমি ছোট থেকে শুরু করেছি, ছোট থেকে অর্ডার নিয়ে করতাম আরেক জায়গা থেকে, ডিফারেন্ট ডিফারেন্ট প্লেস থেকে। তো যখন দেখলাম কি যে অর্ডার বেশ ভালো এবং আমি একটা রিস্ক নিলে এটা রিটার্ন আসবে, তো তখন আমি আমার বাবা মাকে জানালাম এবং আমার বাবা মা আমার সর্বোচ্চ হেল্প করেছে এই একটা প্রতিষ্ঠান দাঁড় করানোর পিছনে।
তো এখন তো প্রতিষ্ঠান মাশাআল্লাহ বিশাল বড় হয়ে গেছে নাকি?
না, এতটা বড় বলবো না, খুব ছোট একটা প্রতিষ্ঠান, আস্তে আস্তে গ্রো করছি।
আচ্ছা, তো আপনার প্রতিষ্ঠান কি শুধুমাত্র ঢাকা কেন্দ্রিক নাকি সারা বাংলাদেশ কেন্দ্রিক?
না, আমি আসলে শুধুমাত্র বাংলাদেশ কেন্দ্রিক বলবো না, আমাদের রিসেন্টলি ফিজিতেও একটা ইউনিট ইয়া হয়েছে, এক্সপোর্ট হয়েছে, এটা হচ্ছে আপনার শর্টসের।
আচ্ছা আচ্ছা,
তো এছাড়াও আমাদের টটেনহ্যামের যে টি শার্টগুলো থাকে ওই টি শার্টগুলো আমরা প্রিন্ট করে থাকি।
হুম,
তো আমি বলবো না যে শুধু আমরা লোকালি ম্যানুফ্যাকচার করি, আমরা বলবো যে আমরা গ্লোবালি ম্যানুফ্যাকচার করি।
তো মোটামুটি আমরা জানতে পারলাম, ঠিক আছে। তো আজকে যেহেতু আপনাকে আগেই বলেছি যে আজকে জার্সির রহস্য সম্পর্কে জানবো, ঠিক আছে? এই জার্সিগুলো অ্যাকচুয়ালি প্রোডাকশনগুলো কিভাবে হচ্ছে, কিভাবে হয়, এভরিথিং অনেকেই জানে না। সবাই আমরা দেখি যে জার্সি পরে আছে, হ্যাঁ, তো জার্সিগুলো কিভাবে হচ্ছে সেই বিষয়ে আমরা এখন জানবো। সো আপনি একটু যদি প্রসেসটা বলতেন যে অ্যাকচুয়ালি জার্সির একদম তৃণমূল থেকে একদম প্লেয়ারদের গায়ে যাওয়া পর্যন্ত কিভাবে এই জিনিসটা প্রসেসিংটা হয়।
আচ্ছা, প্রসেসিংটা এখানে বললে হয়তো খুব শর্ট টাইমে বলতে হবে, বাট প্রসেসিং আসলে খুব বড় একটা প্রসেস।
হুম,
যেমন হচ্ছে একটা জার্সির অর্ডার হলো, অর্ডার হওয়ার পরে ডিজাইন করতে হয়, ডিজাইনটা কনফার্ম হলে সেটার কালার কনফার্ম করে সাইজ প্লাস হচ্ছে যে নাম নাম্বারগুলো থাকে ওগুলো কনফার্ম করার পরে আমরা প্রিন্ট দিই। এখানে সাবলিমেশনের অনেক সায়েন্স আছে, অনেক কাজ আছে।
সাবলিমেশনটা কি অ্যাকচুয়ালি?
আসলে সাবলিমেশনটা হলো যে আপনি একটা কাগজের মধ্যে এটা প্রিন্ট দিবেন, আপনার যে জার্সি ডিজাইনটা আছে ওটা প্রিন্ট দিবেন। ওই প্রিন্ট দেওয়ার পরে আপনি কাপড়ে হিট প্রেস করবেন। ডিরেক্টলি আমরা কিন্তু সাবলিমেশনটা হয় না কাপড়ে, আমরা ওই কাগজটা নিয়ে কাপড়ের উপর হিট প্রেস করি। হিট প্রেস করার ফলে তখন এটা পার্মানেন্টলি এই কালিটা যেটা ওইটা লেগে যায়।
কাগজটা কি মানে স্পেশাল কোনো একটা কাগজ থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, স্পেশাল একটা কোটিং থাকে, ওই কোটিংটা দেওয়ার কারণেই আমাদের যে কাগজের যে কালিটা থাকে ওই কালিটাও একটু স্পেশাল থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই স্পেশাল কালিটা আপনার ফ্যাব্রিকে লেগে যায় এই হিটের কারণে, হিটার প্রেশার দেওয়ার কারণে।
আচ্ছা, ফ্যাব্রিকে লেগে গেল, লেগে যাওয়ার পরে তারপরে অ্যাকচুয়ালি কি হয়?
তার জি, তারপরে অ্যাকচুয়ালি আমরা সুইংয়ে যাই। সুইংয়ে যাওয়ার পর সুইং ফিনিশিং, তারপরে শেষ পর্যন্ত গিয়ে আমরা একটা কারো গায়ে পরার উপযোগী হয়। তো প্রথমে আমাদের দেখাবো যে শো স্টপার, সেটা হচ্ছে আমাদের জিটিএ গ্র্যান্ড থেফট অটো ফাইভ এর আমরা শর্টস, এগুলো আমরা রেগুলার প্রোডাকশন করি একটা হাউসের জন্য।
ওয়াও, আচ্ছা এই আইডিয়াটা কার অ্যাকচুয়ালি? এই আইডিয়াটা এটা খুব সুন্দর।
এটা আসলে আমার আরো কিছু ইয়া আছে যেগুলো ট্রেন্ডি ডিজাইন। তো দেখা যায় জিটিএ, এরপরে হচ্ছে আপনার রকস্টারের বিভিন্ন গেমসের, এরপর হচ্ছে বুলি, প্লাস হচ্ছে ব্যাটল ফিল্ডের যেগুলো, তো এই টাইপের যে কোনো ডিজাইন আর কি করা যায়।
হুম, এটা আসলে কি কাপড়ে করা এটা কাপড়টা?
এগুলো মূলত পলিস্টার, বাট পলিস্টার ছাড়াও আপনার মেশ কাপড় আছে, এরপরে পিপি কাপড় আছে, তারপর জ্যাকেট কাপড় আছে।
পলিস্টার। আচ্ছা, এখন এই নামগুলো তো শুনলাম, ঠিক আছে, এই যে জ্যাকার কাপড়, পিপি কাপড়, ঠিক আছে, এখন এই জিনিসগুলো বুঝবো কিভাবে অ্যাকচুয়ালি, যার কোনটার কেমন মানে ই হয়, মানে ফিল গুলা কেমন হয়?
জি আচ্ছা, তো ফিলগুলোর মধ্যে আপনার পিপি ফ্যাব্রিক হচ্ছে সবচেয়ে কমন। এই পিপি ফ্যাব্রিকগুলো আসলে প্রাইসেও কম, রিজনেবল প্রাইসে, এবং হচ্ছে আপনার ক্রিকেটের জন্য খুব ভালো ইয়া হয়, কারণ হচ্ছে যেগুলো ঘামে, ঘামার কারণে আপনার যে গায়ে লাগবে না।
হুম হুম,
প্লাস হচ্ছে আমরা আমরা রেকমেন্ড করি হচ্ছে এই বক্স মেশগুলো। তো এই বক্স মেশগুলো আসলে দেখতে খুব প্রিমিয়াম এবং প্রাইসও রিজনেবল।
এটা মনে হয় স্ট্রাইপ আছে এটার ভিতরে।
জি জি, একটা স্ট্রাইপের মতো হ্যান্ড ফিল দেয়, প্লাস হচ্ছে এই ফ্যাব্রিকটা পরেও খুব আরাম, এটা বেশ কমফোর্টেবল।
আচ্ছা, এটার ভিতরের সাইডটা দেখলে স্ট্রাইপটা ভালো বোঝা যাচ্ছে।
জি জি জি। আবার এইটা দেখতে পারেন আপনি হানিকম, হানিকম ডিজাইনের।
হানিকম, ও আচ্ছা আচ্ছা, মৌচাকের মতো, হ্যাঁ হ্যাঁ।
জি, হানিকম বলতে হচ্ছে যে আপনার এই মৌচাকের মৌচাকের যে ডিজাইনটা আছে ওরকম একটা ষড়ভুজ আকৃতির ডিজাইন থাকে,
আচ্ছা, এই কাপড়টাকে কি বলে, এটার নাম কি অ্যাকচুয়ালি?
এটা হানিকম বলে আর কি, লোকাল লোকাল ভাষায় হানি না মেশ বলেন, হানিকম ফ্যাব্রিক বলে।
হানিকম মেশ বা এরকম কিছু? হানিকমই বলে।
জি জি, হানিকম ফ্যাব্রিক।
আচ্ছা আচ্ছা,
এরপরে আসে হচ্ছে যেটা রেগুলার এই চিনিগুড়া কাপড় যেটাকে বলে, এই চিনিগুড়া কাপড় আমরা রেগুলার করি।
এটা কি দেখতে পাচ্ছি চুয়েটের, মানে চুয়েটেও আপনার জার্সি চলে গিয়েছে।
জি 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 জি, সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের জন্য ছিল।
আচ্ছা,
প্লাস হচ্ছে আমরা এই যে আরেকটা ফ্যাব্রিক আছে, এটা হচ্ছে রিয়াল মাদ্রিদের বা আডিডাসের যে প্লেয়ার এডিশনের ফ্যাব্রিক আছে, ওই ফ্যাব্রিকটা মূলত।
ও
তো এটা আমি তৈরি করেছিলাম বিইউপির জন্য, বিইউপির এমবিএ ডিপার্টমেন্টের জন্য। তো এখানে আপনি একটু উল্টালে দেখবেন যে প্যাটার্নগুলো, জার্সি প্যাটার্নগুলো বোঝা যাচ্ছে, আডিডাসের প্যাটার্ন এগুলো।
আচ্ছা
এছাড়াও আরেকটা আছে যেটা রেগুলার আমরা করি, সেটা হচ্ছে লিফ জ্যাকেট। লিফ জ্যাকেট আসলে বেশ কমন হয়ে গেছে, বাট এটা পরে খুব আরাম।
আচ্ছা, এটা খুব সফট মনে হচ্ছে এবং এটার গ্লেজি।
জি, গ্লেজি প্লাস হচ্ছে এই লিফের যে প্যাটার্নটা আছে ওই প্যাটার্নের জন্য আর কি এটা খুব আইকনিক হয়ে গেছে।
ওয়াও, এটা এটা তো, এটার ডিজাইনটা তো খুব সুন্দর, পাতা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো সব ধরনের জার্সি তো আপনার কাছে আছে, সব ধরনের কাপড়ের।
জি
মানে আমি যেই ধরনের কাপড়ের জার্সি চাবো অ্যাকচুয়ালি, আমি আমি যদি আপনাকে ডিজাইন দেই আপনি তাহলে তৈরি করে দিতে পারবেন।
জি, যে কোনো সাইজের যে কোনো ডিজাইন আমরা কাস্টমাইজ জার্সি করতে পারবো। প্লাস এটা দেখেন, এটা হচ্ছে আমাদের এই বার্সেলোনা দুই হাজার তেরো চোদ্দ সালের প্লেয়ার এডিশন কিট, এগুলো হচ্ছে আমাদের কাস্টমাইজড অর্ডার ছিল, তো এগুলো আমরা করেছি। এই যে দেখেন স্ক্রিন প্রিন্ট আছে, ইয়া আছে, হিট প্রেস আছে, সবকিছু সহ এমব্রয়ডারি সহই।
না, জার্সিগুলো খুবই কমফোর্টেবল লাগছে দেখতে, হ্যাঁ, ধরতেই খুব কমফোর্টেবল লাগছে।
জি
এখন কথা হচ্ছে কি যে আপনি কি অ্যাকচুয়ালি মানে এগুলো রিটেলে সেল করেন নাকি হোলসেলে সেল করেন অ্যাকচুয়ালি?
যে আমাদের আসলে দুই ধরনেরই সেল হয়, রিটেলেও সেল হয়, হোলসেলেও সেল হয়। যেমন হচ্ছে হোলসেলে বিভিন্ন কাস্টমার থাকে, যেমন অনেকে আবার রিসেলারও থাকে, যে যদি চায়, যদি আপনি চান আপনি নিজে বানিয়ে বা আপনি নিজে অর্ডার করে আপনি রিসেলও করতে পারবেন।
হুম হুম
এরকম অনেক লোকজন আছে আমার কাছে অর্ডার দেয়।
মানে ধরেন আমি এই যে এই প্যান্টটা, আমার এই প্যান্টটা অনেক পছন্দ হয়েছে, ঠিক আছে।
জি জি,
এখন আমি যদি অ্যাকচুয়ালি একটা বিজনেস শুরু করতে চাই, সেক্ষেত্রে আমি আপনার সাথে কিভাবে কন্ট্যাক্টটা করবো, মানে ডিলটা কিভাবে করবো অ্যাকচুয়ালি?
ডিলটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ আছে, প্লাস হচ্ছে ওয়েবসাইট আছে, তো আমার নাম্বার টাম্বার সবকিছু হোয়াটসঅ্যাপে দেওয়া আছে, তো ওইখানে যোগাযোগ করলে আমি সাথে সাথে রেসপন্স দেওয়ার চেষ্টা করি এবং আমার লোকজনও আছে সাথে।
আমার কাছে কিন্তু এই যে এই প্যান্টটা দেখে একটা বিজনেস আইডিয়া মাথায় এসে পড়েছে। আমি যদি মানে এই ধরনের কিছু প্যান্ট, হ্যাঁ, এরকম ধরনের কিছু ডিজাইন আমি যদি তৈরি করে আপনাকে দেই, ঠিক আছে, আপনি যদি আমাকে প্রিন্ট করে দেন, আমার কিন্তু ভালো সেল হবে, ঠিক আছে।
জি জি হ্যাঁ জি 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 অবশ্যই।
মানে এখান থেকে কিন্তু একটা বিজনেস তৈরি হয়ে যাচ্ছে আমার।
কারণ হচ্ছে জি কারণ হচ্ছে আপনার সাবলিমেশনে মানে এটা এমন একটা বেনিফিট যে আপনার কোনো কোনো প্যাটার্ন লাগবে না, ইয়া লাগবে না, জাস্ট কম্পিউটার জেনারেটেড ডিজাইন। আপনি যদি এআই দিয়ে ডিজাইন করেন আমি ওইটাও প্রিন্ট করতে পারবো।
আচ্ছা আচ্ছা, যাক ভালো।
যে কোনো ডিজাইন বলেন, যে কোনো ইয়া বলেন। এবং ফেব্রিকের মোটামুটি ইয়া আছে যে পলিস্টার ফেব্রিক যেগুলো, প্লাস হচ্ছে আমরা কিন্তু অল ওভার যেগুলো বলে যে শাড়ি, পাঞ্জাবি, প্লাস হচ্ছে ওড়না, কুর্তি, সো আমরা এগুলো সব কিছু করি। মানে সাবলিমেশন আপনার যা যা করা যায় পলিস্টার ফেব্রিক্সে বা ম্যানমেড যেগুলো ফেব্রিক্স, আমরা কিন্তু সিল্কেও ফেব্রিক, সিল্ক শাড়িও কিন্তু প্রিন্ট করি।
হুম হুম সিল্ক শাড়ি।
তো আমরা ওইগুলোও কিন্তু রেগুলার আমরা করি অল ওভারে।
তাহলে বলা যায় যে অনেকেই দেখা যায় যে আমাদের আশেপাশের সোসাইটির মধ্যে কিন্তু অনেকেই বিজনেস শুরু করতে চায় অ্যাকচুয়ালি, কিন্তু কিভাবে বিজনেস শুরু করবে তারা কিন্তু বুঝতে পারে না। বাট আমি আপনার সাথে কথা বলে মনে হচ্ছে যে আপনি অ্যাকচুয়ালি অনেকগুলা মানুষের স্বপ্ন পূরণ করার একটা মানে অংশীদার হিসেবে কাজ করতে পারেন অ্যাকচুয়ালি, কারণ আপনার কাছে যেহেতু মেশিনারিজ আছে, সব ধরনের লজিস্টিক্স এভরিথিং আছে।
লজিস্টিক্যাল সাপোর্ট আছে। জি
সো কারো কাছে যদি আইডিয়া থাকে যে আমি অ্যাকচুয়ালি এই জিনিসটা নিয়ে কাজ করবো, এই জিনিসটা নিয়ে কাজ করবো, অনেক মেয়েরা আছে শাড়ি নিয়ে কাজ করতে চায়, তো তারা যদি ডিজাইন দিয়ে দেয়, অনেকে আছে সুন্দর ডিজাইন করতে পারে, তারা যদি ডিজাইন দিয়ে দেয়, আপনি যদি শাড়ি বানিয়ে দেন, সে কিন্তু অলরেডি বিজনেস করতে পারছে, ঠিক আছে, জব করতে হচ্ছে না।
জি
এমনকি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলেও কিন্তু অনেকেই আছে যে বিভিন্ন ধরনের ডিজাইন নিয়ে কাজ করে অ্যাকচুয়ালি, তারা কিন্তু চাইলে তাদের চিন্তায় যে ধারাটা, মানে যে জিনিসটা চিন্তা করতে পারে সেটা আসলে বাস্তবে রূপ দিতে পারে আপনার মাধ্যমে অ্যাকচুয়ালি।
জি অবশ্যই।
সো এটা কিন্তু আসলেই মানে নতুন একটা বিজনেস শুরু করার জন্য আসলে খুব ভালো একটা প্রসেস।
যেমন এবং আপনার শুধুমাত্র দরকার হচ্ছে আইডিয়া, আর যত রকম সাপোর্ট লাগে, ডিজাইন সাপোর্ট বলেন, প্রিন্টিং সাপোর্ট বলেন, সুইং সাপোর্ট বলেন, আমি সবকিছু দিতে রাজি আছি। জাস্ট আইডিয়াটা আপনার হবে, আর ম্যানুফ্যাকচারিং আমার হবে আর সেল হবে আপনার, প্রফিট হবে আপনার, সাথে আমিও প্রফিট করবো, কারণ দুইটা কিন্তু মিউচুয়াল একটা ইয়া থাকে, সম্পর্ক থাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিউচুয়াল, হ্যাঁ, এটা কিন্তু খুবই ভালো একটা আইডিয়া। তো এ পর্যন্ত আপনি অ্যাকচুয়ালি কতগুলা জার্সি তৈরি করেছেন?
আসলে ওইরকম ভাবে তো আমার কাউন্টে রাখি না, বাট আমার monthly average two thousand two thousand five hundred, but আমি দেখা যায় আমি অ্যাভারেজ আড়াই হাজারের মতো সেল করি কমপ্লিট জার্সি। আর এছাড়া অন্যান্য যে রিসেলার থাকে তাদের অনেকে আছে যে আমাদের থেকে প্রিন্ট করে নিয়ে যায়, বিভিন্ন বড় বড় পার্টি থাকে, বিভিন্ন বড় বড় বা এক্সপোর্টের গার্মেন্টস থাকে, তো তারা করে কি যে আমাদের থেকে প্রিন্ট করে।
হুম হুম
তো আমাদের মোটামুটি ডেইলি ক্যাপাসিটি হচ্ছে প্রায় তিন হাজার গজ, হ্যাঁ অল ওভারের জন্য তিন হাজার গজ।
তিন হাজার গজ।
আর মোটামুটি আপনার আড়াই থেকে আড়াই হাজার জার্সি আমরা ডেইলি প্রডিউস করতে পারি। আমাদের হচ্ছে মানে ক্ষমতায় এতটুকু পর্যন্ত। সামনে যেহেতু শীতকাল আসছে, তো আমরা শীতকালের জন্য আলাদা প্ল্যান রেখেছি, সেটা হচ্ছে ট্র্যাক স্যুট। ট্র্যাক স্যুট যে উপরে যে জ্যাকেটগুলো থাকে, কাস্টমাইজ জ্যাকেট, প্লাস হচ্ছে নিচের যে টপস বটমগুলো থাকে, তো আমরা প্রত্যেকটা সেট আছে, বিভিন্ন রকম কাস্টমাইজ আছে, যেমন হচ্ছে শুধু জ্যাকেট হতে পারে, বম্বার জ্যাকেট হতে পারে, হুডি সহ জ্যাকেট হতে পারে, ইভেন যে হুডিটা আছে হুডিটাও কাস্টমাইজ করা যেতে পারে, যে আপনি এটা চেন দিয়ে অ্যাটাচ করতে পারবেন, ডিটাচেবল যে হুডিগুলো থাকে।
মানে এই জ্যাকেট বললেন বা জাম্পার বললেন, যেটাই বললেন, ট্রাউজার সহ, তো এগুলার আসলে ফ্যাব্রিক গুলো কি অ্যাকচুয়ালি?
জি, এই ফ্যাব্রিকগুলো হচ্ছে সুইট প্লেবয় ফ্যাব্রিক বলা হয়। সুইট প্লেবয় ফ্যাব্রিকটা এটা একটু পলিস্টারের জ্যাকেটের ফ্যাব্রিক্স অনেক সময় বলা হয়।
সুইট প্লে বয়। হুম,
তো ওই ফ্যাব্রিক্সটা দিয়ে আমাদের যখন সাবলিমেশন করা হয় বা প্রিন্ট করা হয় তখন খুব ভালো একটা রেজাল্ট আসে। এই কারণে আমরা যে কোনো ডিজাইন আমরা প্রিন্ট করতে পারি। যেমন স্পোর্টসের বিভিন্ন ক্লাবের জার্সি যেগুলো আছে, যেমন হচ্ছে বার্সেলোনা দেখালাম, রিয়াল মাদ্রিদ আছে, প্লাস লোকালি যে ক্লাবগুলো আছে, যেমন হচ্ছে আমরা রহমতগঞ্জের ক্লাবের কাজটা করি, রহমতগঞ্জ এম এফ এস যে ক্লাবটা আছে পুরান ঢাকার, ওইটা আমরা রেগুলার কাজ করি।
আচ্ছা আচ্ছা,
জার্সি বলেন, এরপরে আপনার ওরা কিন্তু প্রায় সময় ট্র্যাক স্যুট নেয়।
হুম,
এরপরে হচ্ছে হ্যান্ডবল, হ্যান্ডবল আছে, আপনার এই ফেডারেশন আছে। ফেডারেশন বলতে বাফুফের কাজ তেমন একটা করা হয় না, বাট আমরা যেগুলা কারাতে আছে, এরপরে এই ধরনের যে স্পোর্টসের ইভেন্ট আছে লোকালি, ওই সকল কাজ আমরা রেগুলার করি। আমাদের এগুলো হচ্ছে ক্লায়েন্ট।
আচ্ছা, এই বিজনেসের বর্তমান যা দেখছেন, তো আজ থেকে আগামী পাঁচ বছর পরে আপনার বিজনেসটাকে আপনি কোন পর্যায়ে দেখতে চান?
আসলে আমি যেটা প্রথম দিকে বলেছিলাম যে আমি আসলে লোকালি করতে চাই না, আমি আমাদের যে মার্কেটটা সেটা হচ্ছে গ্লোবালি করতে চাই। তো আমি আরো গ্লোবালি আরো একটু বাড়াতে চাই আমার বিজনেসটা। যেমন হচ্ছে আমি আজকে সাবলিমেশন নিয়ে আছি, আমার নেক্সট ডে পরিকল্পনা আছে এমব্রয়ডারি দেওয়ার, এবং সাথে অন্যান্য প্রিন্টিং যেমন আছে, যেমন হচ্ছে ডিটিএফ এর কিন্তু অনেক চাহিদা, তো ওই ডিটিএফটা কিন্তু আমি রেগুলার করছি, কিন্তু বাইরে থেকে করছি, সোর্স করতে হচ্ছে।
হুম,
তো ওই সোর্সিংটা আমি আমার নিজের কাছ থেকে করতে চাচ্ছি সামনে ইনশাল্লাহ।
তো আগামী পাঁচ বছরে আমি আসলে একটা গ্লোবাল প্লেয়ার হিসেবে ইমার্জ করতে চাই।
আচ্ছা, তো অনেক ক্ষেত্রে দেখা যায় কি বর্তমানে বাংলাদেশের সাথে বাইরের দেশের আসলে ইম্পোর্ট এক্সপোর্টের যে কিছু ঝামেলা ফেস করতে হয়, তো এই ঝামেলার ক্ষেত্রে আপনি মানে কিভাবে জিনিসগুলোকে চ্যালেঞ্জ হিসেবে নেবেন অ্যাকচুয়ালি?
আচ্ছা, এটা আসলে চ্যালেঞ্জ না বলে একটা অপরচুনিটি বলা যায়। কারণ হচ্ছে এই যে চ্যালেঞ্জগুলো যেটা বললেন, ওই চ্যালেঞ্জের ফাঁক করে কিন্তু অনেক ধরনের কাজ করা যায়। যেমন এই যে আমি বললাম যে ফিজির যে কাজগুলো আছে, ওগুলো কিন্তু খুব শর্ট কোয়ান্টিটি, ওই শর্ট কোয়ান্টিটি কিন্তু আস্তে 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 কিন্তু বাড়ছে।
হুম
যেমন হচ্ছে শর্ট কোয়ান্টিটি বলতে ধরেন আমরা প্রথমে এক লাখ কাজ করি না, এক লাখ পিসের কাজ করি না, আমরা সাত হাজার পিস, পনেরো হাজার পিস, আমরা ছোট ছোট কাজ করি, কিন্তু আমরা কোয়ান্টিটি কিন্তু ওই দিন শেষে গিয়ে আমার এক লাখ দেড় লাখ পিস হয়।
হুম
ওই ধরনের আমরা কাজগুলো করি যে শিপমেন্ট ছোট ছোট হবে কিন্তু আলটিমেটলি একটা বড় শিপমেন্টের প্রোডাক্ট যাবে এরকম। তাহলে হয় কি যে আমাদের ইম্পোর্ট এক্সপোর্টে যে ঝামেলা আছে ওই ঝামেলাটা কিন্তু চোখে পড়ে না, লুপহোল।
হুম বুঝতে পেরেছি। তো আপনার যে বিজনেসটা, হ্যাঁ, এরকম বিজনেস কি মার্কেটে আরো আছে এবং তাদের সাথে আপনার কম্পিটিশনটা অ্যাকচুয়ালি কিভাবে হচ্ছে, মানে তাদের থেকে আপনার মানে আপনার ইউএসপিটা কি অ্যাকচুয়ালি, মানে আপনার ইউনিক সেলিং প্রোডাক্টটা অ্যাকচুয়ালি কি?
জি, আমার ইউনিক সেলিং প্রোডাক্ট বলতে হচ্ছে আমি কিন্তু যেগুলো বললাম যে শাড়ি, পাঞ্জাবি, এরপর হচ্ছে আমি কিন্তু শালও প্রিন্ট করতে পারি। তো শীতে যে এই ধরনের প্রোডাক্টগুলো আছে এগুলা কিন্তু আমাদের মোটামুটি ভালো চলে। আমি কিন্তু যেটা বললাম যে আমার রিসেলাররা, রিসেলাররা কিন্তু আমার মেইন কাস্টমার।
হুম
তো ওই কাস্টমারে কিন্তু আমাদের ইউনিক ইউনিক আইডিয়াগুলো নিয়ে আসে এবং আমরা এই কাস্টমারের আইডিয়া মতো কাজ করি। এবং দেখা যায় কি এই যে আমি দেখালাম যে জিটিএ ফাইভের প্যান্ট যেটা, তো এইরকম এই ধরনের ইউনিক কাস্টমারগুলা আমার কাছে ভালো আছে।
হুম হুম
ইউনিক পরিমাণে নিশ যেটা বললেন যে ওই নিশ প্রোডাক্টগুলো কিন্তু আমরা ইউনিক যেটা বললেন যে ইউনিক প্রোডাক্ট, তো আমি বলবো যে আমার ইউনিক প্রোডাক্টগুলো হচ্ছে এই যে নিশ যে প্রোডাক্টগুলো আছে, যেমন হচ্ছে শাল বলেন, এই ধরনের শর্টস বলেন, এরপরে হচ্ছে বিভিন্ন ধরনের যেগুলো যে ফ্যাশন ডিজাইনের পরে যেগুলো যে বিভিন্ন ফটোশুটের পাঞ্জাবি, প্লাস হচ্ছে প্রমোশনাল আইটেমগুলো যেগুলো আমরা প্রমোশনাল আইটেমগুলো খুব ভালো করতে পারি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম সো দর্শক, আপনারা জানতে পারলেন অ্যাকচুয়ালি এই জার্সি শুধু না, আমরা জার্সির রহস্য জানতে গিয়ে অ্যাকচুয়ালি আমরা শাড়ি, পাঞ্জাবি, এমনকি শাল থেকে শুরু করে অনেক ধরনের রহস্য জানতে পেরেছি, জ্যাকেটেরও রহস্য জানতে পেরেছি। সো আপনারা কিন্তু অনেক ধরনের প্রোডাক্টের কথা দেখলেন। সো নর্মালি আমাদের মধ্যে অনেক ধরনের স্বপ্ন থাকে যে আমরা আসলে বিজনেস করব, জামা কাপড়ের বিজনেস করব, প্লাস বিভিন্ন ধরনের বিজনেস করব। তো যারা অ্যাকচুয়ালি বিভিন্ন ধরনের ইউনিক জামা কাপড় নিয়ে কাজ করতে চান, যেমন সামনে কিন্তু শীত আসছে, শীতে কিন্তু আপনারা জ্যাকেট নিয়ে কাজ করতে পারেন, প্লাস অন্যান্য অনেক কিছু নিয়ে কাজ করতে পারেন। অনেক মেয়েরা আছে যারা কিনা শাড়ি নিয়ে কাজ করতে চান, তাদের কাছে ইউনিক ইউনিক ডিজাইন আছে, কিন্তু আপনারা আসলে ইমপ্লিমেন্ট করতে পারছেন না, এমনকি আপনারা মার্কেটে লঞ্চ করতে সাহস পাচ্ছেন না। তারা কিন্তু অ্যাকচুয়ালি কাজী তাহমিদ ভাইয়ের সাথে একটু যোগাযোগ করতে পারেন। আপনারা কিভাবে বিজনেসটা শুরু করবেন সেই বিষয়ে কিন্তু সে গাইডলাইন অ্যাকচুয়ালি আপনাদেরকে দিয়ে দিবে। সো আপনাদের কাছে এই শো যারা যারা দেখছেন, আপনার কাছে এটা বিশাল একটা অপরচুনিটি। যদি আপনারা এখনই শুরু করতে চান আপনাদের বিজনেস, তাহলে যোগাযোগ করুন কাজী তাহমিদ ভাইয়ের সাথে, সে আপনাদেরকে সব দিক দিয়ে সব ধরনের হেল্প করবে। এমনকি আপনার কাছে যদি আইডিয়া নাও থাকে, আপনার তাও যদি ওনার সাথে যোগাযোগ করেন, উনি অ্যাকচুয়ালি আপনাকে একটা আইডিয়া দিয়ে দিবে যে আপনি আসলে কি নিয়ে কাজ করতে পারেন।
আমি আসলে একটা কিক স্টার্টার দিতে চাচ্ছি যে যারা যারা এই ধরনের কাজগুলো করতে চায় তাদেরকে একটা পুশ দেই, কারণ পুশ দিলেই কিন্তু একসময় এটা ফ্লাই করতে পারে, একটা প্রজেক্ট, একটা কনসেপ্ট ফ্লাই করতে পারে।
হুম হুম ফ্লাই করবে। হুম এছাড়াও আপনারা যখন বিজনেস শুরু করবেন, অনেকে অনেক ধরনের প্রবলেম ফেস করেন ডিজিটাল মার্কেটিং নিয়ে। তো ডিজিটাল মার্কেটিং সলিউশন নিয়ে আপনাদের কোনো চিন্তা নেই, কারণ রয়েছে নেফার টেকনোলজিস। অর্থাৎ নেফার টেকনোলজিস একটি মার্কেটিং এজেন্সি যা কিনা আপনাদের সব ধরনের ডিজিটাল মার্কেটিং থেকে শুরু করে সফটওয়্যার এবং ওয়েবসাইটে যদি আপনাদের প্রয়োজন হয় সেই সাপোর্টও দিবে নেফার টেকনোলজিস। নেফার টেকনোলজিসের সাথে কিভাবে যোগাযোগ করবেন সেই বিষয়টা ডিটেলসে দেওয়া থাকবে কমেন্ট বক্সে, আপনারা সেখান থেকে জেনে নিতে পারবেন। তো দর্শক, আজকে আমরা জার্সির রহস্য থেকে শুরু করে আমরা অনেক ধরনের রহস্য জেনে গিয়েছি। সো এই রহস্যগুলোর আইডিয়াগুলো আপনারা কাজে লাগিয়ে অবশ্যই আপনারা কিছু না কিছু চিন্তা করবেন অবশ্যই। তো আজকে অনেক কথাই হলো, পরবর্তীতে আরো একটা এপিসোড আসছে, মজার একটা এপিসোড। তার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
আসলে বলতে চাই যে ধৈর্য নিয়ে থাকতে হবে এবং যেটা হার্ডওয়ার্ক, হার্ডওয়ার্কটা করতে হবে, কারণ হার্ডওয়ার্ক ছাড়া আসলে জীবনে সাকসেসটা পাওয়া খুব টাফ। তো এটাই বলতে চাই আর আমার দর্শকদের উদ্দেশ্যে। আর ইবনুল ভাইকে ধন্যবাদ যে আমাকে একটা এত বড় একটা প্ল্যাটফর্ম দিয়েছে আমার নিজের কথাগুলো প্রকাশ করার। তো সামনে ইবনুল ভাইয়ের আর উত্তরোত্তর সফলতা কামনা করছি, এতটুকুই।
আচ্ছা ঠিক আছে, আপনারও সফলতা কামনা করছি এবং দর্শকদের থেকে আজকে আপাতত বিদায় নিয়ে যাচ্ছি, কিন্তু আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না অ্যাকচুয়ালি, কারণ পরবর্তীতে আরো নতুন নতুন এপিসোড আসছে, নতুন নতুন উদ্যোক্তাদের নিয়ে আসছি, নতুন নতুন মানুষদের নিয়ে আসছি, যাদের মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন। The Captain's Arena presents the Captain's Show with Ibnul, নিয়মিত প্রত্যেক বৃহস্পতিবার রাত আটটা তিরিশে চোখ রাখুন দি ইবনুলস এক্সপিরিয়েন্স পেজে। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।